الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله আল্লাহর জিকির করতে কোনো শরম নাই, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্যে যে আল্লাহর হুকুম ইবাদত, তার নাম হলো জিকির। তার নাম কি? যখন নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই ছিল না, তখন আল্লাহ তাআলা এই জিকির আমাদেরকে হুকুম করেছেন। সে জিকির করতে আপনাদের আপত্তি আছে? সবচাইতে উত্তম জিকির কি? আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরাই এই জিকির, এই কলেমার দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে, মৃত্যুর সময় জিকির করতে করতে যদি মারা যায়, কোন জিকির? হ্যাঁ, এই জিকির করতে করতে যদি মারা যায়, শুধু জিকির করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আর কোন ব্যক্তি যদি সারা জীবন আল্লাহর ইবাদত করে, কিন্তু মৃত্যুর সময় জিকির কলেমা তার জবানে জারি নাই, তাহলে বুঝতে হবে আল্লাহ তার কোনো ইবাদত কবুল করেনি। এই জন্য আমাদের জবানে মৃত্যুর সময় জিকির চালু রাখার দরকার আছে না নাই? এই জন্য জিকির করতে আপনারা কেউ অলসতা করবেন না। আল্লাহ কোরআনের কোনো জায়গায় বলে নাই যে তোমরা আমার নামাজ পড়ো, আমিও তোমাদের নামাজ পড়ব, তোমরা আমার রোজা করো, আমি আল্লাহ তোমাদের রোজা করব, বলছেন? কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। ফাজকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই জিকির করার শেষে আমরা একটা মহামানবের নাম উচ্চারণ করলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কিন্তু জিকির না, এটা কিন্তু জিকির নয়, এটা হলো কলেমা কমপ্লিট। এই নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমাদের জবান থেকে একটা সংক্ষিপ্ত দরুদ উচ্চারণ করতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই পড়ছেন? আল্লাহ তাআলা বলেছেন আমার নবীর নাম উচ্চারণ হলো অথচ দরুদ হলো না, ধ্বংস হয়ে যাক। কি হয়ে যাক? কথা বলেন, কি হয়ে যাক? আল্লাহ ধ্বংস চাইছেন আর দুইজন আমিন কইছেন। এই দুইজন হলো একজন জিব্রাইল, একজন হলেন আল্লাহর নবী। আচ্ছা, দোয়া করলেন আল্লাহ, ধ্বংসের দোয়া কে করলেন? আর এই দুইজন যদি আমিন কয় দোয়া কবুল হবে? হবে না? কি কয়? জিব্রাইল আর নবী যদি আমিন কয় তো দোয়া কবুল হবে না? 1 কোটি বার হবে। তাহলে নবীর নাম উচ্চারণ করলেন অথচ সবাই দরুদ শরীফ পড়লেন না। যখনই বলবো মোহাম্মদ রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে ওকালতি করবেন। আল্লাহর কাছে ওকালতি করে, বারিস্টারি করে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবেন। এমন নবী পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। আমাদের কপাল ভালো না খারাপ? হ্যাঁ, ভাগ্যের ব্যাপার। এই নবীর নাম যখনই উচ্চারণ হবে অলসতা না করে সবাই সংক্ষিপ্ত দরুদটুকু পড়বেন। বাঙ্গাল খলসি মদিনাতুল উলুম নুরানি হাফিজ মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমদের কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস শুকুর, সম্মানিত সহসভাপতি অনেকের নাম রয়েছে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যদিও আসতে পারেন না, ওনার পক্ষ থেকে আমার ভাইজান প্রতিনিধি হয়ে এসেছেন এবং 50,000 টাকার অনুদান ঘোষণা করলেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে যেনারা আপনাদের সামনে আলোচনা করে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, পিছনে কিছু ভাই দাঁড়িয়ে আছেন, আমি সবাইকে বলবো আল্লাহর হস্তে বসেন। এইটাকে বলা হয় বেহেশতের টুকরা, রিয়াজুল জান্নাহ। এখানে বসা হলো ভাগ্যের ব্যাপার। সবাই বসতে পারে না, যারাই বসে বুঝবেন তাদের ভাগ্য ভালো। জোরে কোন ভাগ্য কি?
ভালো।
এ কথা আমার না তো, কথা আল্লাহর। মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির যারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, আল্লাহ করায়। আপনারা বলেন তো এই কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
তাহলে এখানে কি আপনারা বসলেন না আল্লাহ বসাইল? যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিতা মা বোনেরা, পিছনে কথা বলে কে? মায়েদের কত দূর রাখছেন? এ পিছনে মায়েরা কথা বলে শোনা যায়। ওয়াজ করতেছে? আচ্ছা, আমি টাঙ্গাইলের ঘাটাইল, মানে মেয়েদেরকে আমাদের এত কাছে রাখছে, ওরা খালি চিল্লাচিল্লি করতেছে। তবে এক সময় ধমক দিয়ে বললাম, মা আপনাদের কথাও পর্দা, জোরে কথা বললে যদি পরপুরুষ শুনতে পায় তাহলে পর্দার খেলাফ হবে, জবানকে বন্ধ রাখেন। আপনার বলেন তো এই কথাকে আমি ভুল বলছি? ইতিমধ্যে মেয়েদের ভিতর থেকে একটা স্লিপ আসলো আমার কাছে। ওই স্লিপে লেখা আছে, হুজুর মেয়েরা যদি কথা বললে পর্দার খেলাফ হয়, তাহলে বর্তমান প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যদি ভাষণ দেয়, সে ভাষণ শোনা কি?
এখন বলেন, আমি যদি বলি সোনা জায়েজ নাই, তাহলে আমার কি যমুনা ব্রিজ পার হবার দিবে? বর্তমানে এরা প্রধানমন্ত্রীর আসনে আছে, ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আমার সম্মানিত মা বোনদের বলবো, জবানকে বন্ধ রেখে মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আমি তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআন কারিমের মাহফিলে কবুল করলেন, আমরা সে আল্লাহর ওপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি?
না, আল্লাহ আমার এখানে বসতে দিচ্ছে।
আমার ভাই বলতেছে এখানে বসতে দিছে। প্রশংসা করার বহু কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে কবুল করেছেন। আপনার আমিনটাও জোরে বললেন না। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন যদি আল্লাহ পাঠাতো, আমাদের করার কিছু আছে? আচ্ছা, হিন্দুর ঘরে পাঠালে আমাকে লাভ হতো না লস হতো? লস। অনেক নেতারাই কিন্তু মাঝে মধ্যে বলে ভারত আমাকে সাথে আছে। কে সাথে আছে কয় না? আপনি শোনেননি এরকম কয় না যে ভারত আমাদের সাথে আছে? আর এক দল বলে আমেরিকা আমাদের সাথে আছে। কিন্তু মুসলমানের বলতে হবে ইমানের দাবি নিয়ে আমাদের সঙ্গে আছে কে? আরো জোরে বলেন। যদি আল্লাহ হিন্দুর ঘরে পাঠাইতো, ইহুদি খ্রিস্টানদের ঘরে পাঠাতো, আমাদের করার কিছুই ছিল না, ছিল? কিন্তু আল্লাহ কোরআনে বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু আপনারা বলেন তো এই আয়াত কি হিকমতের আয়াত না ডাইরেক্ট আয়াত? একটা ডাইরেক্ট। আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে ওইটা কবুল করা হবে না। এখন আপনারা বলেন পৃথিবীতে যত ধর্ম আছে একমাত্র ইসলাম ছাড়া কোনো ধর্ম চলবে? যেরকম চলবে? সব অচল। মাশাআল্লাহ। আসলে এরকম বাচ্চারা সামনে ঘোরাঘুরি করা, এই দেখলেন না কি সবার আগে বলে দিল সব অচল। আপনি বিশ্বাস করেন, খোঁজলে দেখেন ওই সিজার করে হসল। হ্যাঁ, কারণ সিজার করা বাচ্চারা অস্থির হয়। জন্মের 2 দিন আগে ওদের পেট কাটে বার করা হয়। ডাক্তার সাহেব পেট কাটা দেখে যে এখনো ঘুমের মধ্যে আছে। আর এক ডাক্তার বলে ঘুম তো ভাঙ্গেনি, কি করা যায়? বলে পেটের ভিতর থেকে বের করে পা ধরে একটা ঘুরান দাও, এরকম পা ধরে এইরকম একটা ঘুরান দেয়। ওই ঘুরানে মাথার ঝাঁকি খাই করে কান্দা ওঠে। এই সিজার করা বাচ্চারা কোনো জায়গা স্থির হয়ে বসতে পারে না। এরা ভাত খাওয়ার সময় মোবাইল ছাড়াও ভাত খায় না। যেরকম কথা ঠিক কিনা? আপনারা আমার সামনে যারা বসে আছেন সবাই সিজার ছাড়া। কি ভাই সিজার মানে আমরা যখন জন্ম নিছি তখন সিজার কি জিনিস এটা কেউ বোঝেনি। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমার তো দাদি আমারে বলছিল যে তোর মায়ের পেট থেকে তোকে টানা বার করবার যে তোর মাথা লম্বা হয়ে গেছিল, মানে মাথা একটু বড় তো লম্বা হয়ে গেছে, পরে থাবড়ে থাবড়ে মাথা গোল করছে। কি বলবো প্রসবের কথা, মাবিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের যত্ন করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। 2023 সালের 1 ডিসেম্বর আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আমার মায়ের কাছে কে যেন খবর দিছে হুজুর অ্যাক্সিডেন্ট করছে। যদি বলতো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু খবর দিতে ভুল দিছে যে হুজুর অ্যাক্সিডেন্ট করছে, শোনা মাত্রই আমার মা স্ট্রোক করছে। দীর্ঘ 25 দিন হাসপাতালে থাকার পরে 25শে ডিসেম্বর এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
আসলে মা যে কি জিনিস এটা মা থাকতে আমি খুব একটা বুঝিনি, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার পরে বুঝতেছি মা ছাড়া কেউ নেই। দুনিয়াতে তাকান, চারিদিকে দেখেন, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। আজকে যাদের মা আছে এরা বুঝবার পারতেছেন না, আমার মতো যখন মা হারা হবেন তখন বুঝবার পারবেন। বর্তমানে একজন নবী মৃত্যুবরণ করে নাই, চতুর্থ আসমানে আছে। সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার তো মৃত্যু হলো না। সত্যি অন্তর থেকে বলেন, আমরা কি বাঁচার জন্য আইছি না মরার জন্য? আল্লাহ কোরআনে বললেন মরবাই তো, কিন্তু কি হয়ে মরা লাগবে? এই যে আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করলাম, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরিও। বর্তমানে আমরা কি মুসলমান না? কথা কন না কেন, আমরা কি? তাহলে এই কথা বলার পিছনে কারণ কি? যে মুসলমান দাবি করলেই মুসলমান হয় না, মরার সময় মুসলমান হয়ে মরা লাগবে। এখন মরার সময় মুসলমান হয়ে মরবার গেলে আমাদের করণীয় কি? আর মুসলমান হয়ে যদি আমরা মরতে পারি আমাদের লাভ কি? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সবাই আল্লাহ আকবার বলবার চাইলেও কিন্তু পারবে না, কারণ বাংলাদেশে বড় বড় দলের মধ্যে আল্লাহ আকবার আছে। আচ্ছা, এ ভাই যে দল করে, এই দলের মধ্যে আল্লাহ আকবার কেউ যদি স্লোগান দেয় ওর নাম থাকবে কে রে? আমাকে দলে তো আল্লাহ আকবার নাই, তুই আল্লাহ আকবার দিলি কেন? তা আপনারা কি সেই দলের লোক নাকি? হ্যাঁ, কোরআন তেলাওয়াত হয়, ইমানের বলে বলিয়ান হয়ে যদি আল্লাহ আকবার শব্দটা উল্লেখ না করেন, উচ্চারণ না করেন, কোরআনের কারণে আল্লাহ ইমান বাড়ায় দেয়। এটা কি আমার কথা না কোরআনের কথা? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মাশাআল্লাহ, ভাই আমার খুব জোরে মারছে এবার। কি বুঝতেছেন? আল্লাহ আকবার বললে কে খুশি হয়? বেজার কে হয়? খালি বেজার হয় না, যত জোরে বলবেন শয়তান তত জোরে দৌড় মারে। রাসূল বলেছেন জোর যদি খুব বেশি হয় শয়তানের পাছা দিয়ে বাতাস বাড়ায়, পিছন দিক দিয়ে কি বাড়ায়? বাতাস বাড়ায়। এই যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসেন, সবাই বসেন। ইয়ং ছেলেরাই বেশি, যুবকেরাই বেশি, বসো বা বসো। যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, কিন্তু আমরা মুসলমান না হয়ে মরতে চাই। জোরে বলেন চাই। এই আমি যখন থামবো পরের কথা আপনারা বলবেন। এখানে ফেরেশতা আছে না নাই? হ্যাঁ, এই জন্যে রিপোর্ট হবে, রিপোর্ট। তারপরে তো আমাকে দুই কান্দে দুটো আছে, আছে না নাই? সকালবেলা গল্প মারতেছে, তুই কয়টা মারছু? তোকে আমি তো 50টা মারছি ভাই, তুই কয়টা? তোকে আমি 100টা মারছি, এক মুড়ি গোটালি মারছি, খালি ছিঁড়েছি আর মারিছি, ছিঁড়েছি আর মারিছি। বলে কেউ দেখেনি? কয় পাগল নাকি, জানলা দরজা বন্ধ করে মারছি, দেখবি কে? আপনার বলেন দুই কান্দের ফেরেশতা কি ঘুমাইছিল? খালি যদি আজকে মুসলমান বিশ্বাস করে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, আর কেউ না লিখলেও দুই কান্দের ফেরেশতা লিখতেছে। খালি এই একটা বিশ্বাস করলে বাংলাদেশ সোনার বাংলা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাই কইল সোনার মদিনা আর সোনার বাংলা, কার সাথে কি পান্তা ভাতে কি? আমি মদিনায় গিয়া এক দোকানে বললাম, কে ভাই আসল জয়তনি তেল আছে? যেই কইছি দোকানদার আমার দিকে চোখ লাল করে, মান্য কুল হারাম মান্য। কর্মচারী এসে আমাকে মারলো ধাক্কা। আমি ঘর থেকে বাইরে আসলাম, কে রে, আমার অপরাধ কি? একজন বাংলাদেশি চাকরি করে, তাকে বললাম ভাই আমি শুধু বলেছি আসল জয়তনি তেল দেন, এতে মামনু কুল্ল হারামকে আমার বার করে দেয়। বলে হুজুর দোকানের মালিক বুঝবার পারছে আপনি ভেজাল দেশের লোক, কারণ ভেজাল দেশের লোক না হলে আসল চাবি না। জোরে কোন কথা ঠিক না? আমাদের গোটা দেশ হলো ভেজাল, আর সেই ভেজাল দেশের সোনার বাংলা সোনার মদিনার সাথে চলবে? এখন চলবে? মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ঈসা বললেন, আল্লাহ তাহলে আমার মৃত্যু কি চতুর্থ আসমানে হবে? আল্লাহ বলে, ঈসা রে, চতুর্থ আসমানে তোমার মৃত্যু হবে না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়। কোথায় হবে? ঈসা বলতেছেন, আল্লাহ আবার কবে নবী করে আমাকে দুনিয়াতে পাঠাবেন? আল্লাহ বলে, নবী করে নয়, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ঈসা নবী এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করে। কয় রাকাত? আল্লাহ বলে, ঈসা, বিশ্ব নবীর উম্মতের কথা শুনে শুকরিয়া তার নামাজ আদায় করলে কারণ কি? ঈসা বলে, আল্লাহ আমার অন্তরের দিকে তাকায় দেখেন, আমি নবী হয়ে তেমন খুশি হতে পারি নাই, বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে খুশি হয়ে তোমাকে সেজদা দিলাম। জোরে কর সুবহানাল্লাহ। এখন নবী পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আর আপনারা মনে হয় বেজার হচ্ছেন, একজনের মাথার টুপি নাই। বাংলাদেশে এত মাহফিল করলাম রে ভাই, বাঙ্গাল খলসির মতন টুপি ছাড়া। না না, হয়তো আপনার বলবেন হুজুর টুপি না দিলে কি হবে না, টুপি না দিলে কি হবে না। আসলে যে মাথার টুপি দেয় ও কোনোদিন বেপর্দা নারীর দিকে তাকাবার পারবে? ওই টুপি আর মাথা নত করে দেয়, এই কি থুতু মাথা, খবরদারি তাকাস না। আল্লাহ রসুলের দায়মি সুন্নতের মধ্যে মাথায় টুপি দেওয়া, আপনাকে মাথার টুপি নাই। আমি যদি টুপি ছাড়া ওয়াজ করতে আসতাম আপনারা বলতেন এটা কি হুজুর রে, মাথার টুপি নাই। যারা দেন নাই আপনাদের কি টুপি নাই? যারা আছে না নাই? কিন্তু মাথার দেওয়ার কি শরম লাগে? একটু মনোযোগ দিয়ে শোনেন, সেই নবীর উম্মত হওয়ার কারণে খুশি না বেজার?